একজন প্রকৃত পুরুষের ভালোবাসা নিঃস্বার্থ, যত্নশীল ও অপরিসীম। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা হয় নিখাদ ও নিঃস্বার্থ। আর একজন প্রকৃত পুরুষের ভালোবাসা ঠিক তেমনই, যেখানে দায়িত্ব, সম্মান, যত্ন আর গভীর আবেগ মিলেমিশে এক অপূর্ব রূপ ধারণ করে। একজন সত্যিকারের পুরুষ যখন ভালোবাসে, তখন সে শুধুমাত্র একজন নারীকে চায় না, সে তার সমস্তটা দিয়ে অনুভব করে সেই মানুষটিকে। সে জানে তার প্রিয় মানুষটির পায়ের পাতার হিল জুতোয় চাপায় কেমন ব্যথা হচ্ছে, হাঁটা কষ্টকর হয়ে উঠেছে কিনা। চোখে পড়ে তার মুখের ছোট্ট একটি ব্রণ, কারণ সেই অল্পটুকু অস্বস্তিও তার নিজের মনে কষ্টের রেখা ফেলে। এমনকি ভালোবেসে সে চেনে তার প্রিয়তমার চুলের সুবাস, তার শরীরের গন্ধ, হাসির শব্দ, সব কিছু। সে ব্যস্ত থাকে হয়তো শত কাজের মাঝে, তবুও তার সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি থাকে সেই একজনের জন্য। দিনের শেষে সে জেনে নেয় তুমি ঠিকমতো খেয়েছো কি না, রাতে ঠিক ঘুম হয়েছে কি না, মনের ভেতর কোনো চাপা কষ্ট কাজ করছে কি না। এসব কিছু বলার আগেই বুঝে ফেলে, কারণ তার মন তোমার মনের সব ভাষা বোঝে। সে কখনো তোমার চাওয়া পাওয়াকে হালকাভাবে নেয় না। তুমি কিছু না বললেও সে তোমার প্রতিটা ইচ্ছা বোঝার চেষ্টা করে। ভবিষ্যতের স্বপ্নগুলোতে তোমার অস্বস্তি থাকে অবিচ্ছেদ্য। সে চায় জীবনের প্রতিটি অধ্যায়ে তুমি থাকো তার ডান পাশে, বুকের সবচেয়ে নিরাপদ স্থানে। তার ভালোবাসার অজুহাতের জায়গা নেই, কারণ একজন প্রকৃত পুরুষ জানে ভালোবাসা মানে কেবল কথা নয়, বরং কাজ, দায়িত্ব আর প্রতিশ্রুতির সমন্বয়। সে যখন ভালোবাসে, তখন সমাজ, পরিবার, বন্ধু বান্ধব সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তার কাছে তুমি কেবল একজন নারী নয়, তুমি তার পৃথিবীর সবচেয়ে মূল্যবান ফুল, যার যত্নে সে কোনো ত্রুটি রাখে না। ভালোবাসা এমনই এক অনুভূতি যা হতে হবে একান্ত, একচেটিয়া। এমনভাবে ভালোবাসতে হবে যেন কারো দখল বা হস্তক্ষেপ সেখানে জায়গা না পায়। ভালোবাসাটাই এমনই হোক যেখানে বুক চিতিয়ে বলা যায়, তোকেই আমি ভালোবাসি, আর পৃথিবীতে তোকে ছাড়া কিছুই সম্পূর্ণ নয়।